তোমার মার চেষ্টা মেহনতের কারণে তুমি একজন আল্লাহর ওলি। হ্যাঁ বায়েজিদ, আমার মা আমাকে এত চেষ্টা মেহনত করে নাই, আমার মা আমাকে এত নিয়ে চিন্তা ভাবনা করে নাই। আমার মা আমার মার হালাতে চলছে, মা মার কাজ করছে, আমার হালাতে আমি চলছি। মা আমার তেমন খবর রাখে নাই, মা আমাকে ওযু গোসল শিক্ষা দেয় নাই, মা আমাকে কোরআন শিক্ষা দেয় নাই, মা আমাকে ভালো কাজে পরিচালনা করে নাই, মা আমাকে আখিরাতের জ্ঞান দেয় নাই, মা আমাকে সত্য কথা বলা শেখায় নাই, মা আমাকে মিথ্যা পরিহার করার জন্য তালিম দেয় নাই। আমার মা মায়ের জায়গায় ছিল আর আমি আমার জায়গায় চলেছি। আমি সমাজের পাড়া মহল্লার দুই নাম্বার ছেলেদের সাথে চলাফেরা করেছি। সমাজে যারা নেশা করত আমিও তাদের সাথে নেশা করতাম। আমার মা তেমন আমার কোনো খবর রাখে নাই। মায়ের অবহেলা করার কারণে আমি সমাজের দুই নাম্বার ছেলেদের সাথে চলাফেরা করে আমি দুই নম্বর হয়েছি। একদিন আমি নেশা করে মাতাল হয়ে যখন বাড়িতে গেলাম, বাড়িতে যাওয়ার পর আমার মার সাথে আমি ঝগড়া বিবাদে লেগে গেলাম। এক পর্যায়ে যায় আমি মাতাল অবস্থায়, নেশা অবস্থায় আমার মায়ের কাঁধের উপরে আমি আঘাত করা শুরু করলাম। আমার মেজাজ গরম হয়ে গেছে, আমার মাকে আমি আঘাত করেছি, মারতে মারতে মাকে আমি আধা মারা করে ফেলে দিয়েছি। আমার মা কিছুদিন পরে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। তখনও আমার কোনো আফসোস হয় নাই, তখনও মায়ের জন্য আমার কোনো দুঃখ হয় নাই। ও বায়েজিদ, আমার মা আমাকে সঠিকভাবে পরিচালনা করতে পারে নাই, আমার আঘাতের কারণে আমার মা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে, আমার মা পরপরে চলে গেছে। তখনও আমার মনে কোনো দুঃখ হয় নাই, আমার কোনো আফসোস হয় নাই। আমি আস্তে আস্তে করে আমি নেশা ছেড়ে দিয়েছি, আমি ভালো হয়েছি। এই বছর আমি হজে আসার জন্য আমি সিদ্ধান্ত করেছি, ব্যবসা রুজি কামাই করে অনেক টাকা আমি ইনকাম করেছি। আমি হজে আসার জন্য যখন আমি পাগল হয়ে গেলাম, তখনই আমার মনের ভেতরে একটা ঝাঁকুনি চলে আসলো। আমার মনটা শুধু কেমন কেমন যেন বলতেছে, আর কেমন কেমন যেন আমার মন টান টান করতেছে। আমি রাতের বেলা স্বপ্ন দেখতেছি, এ হারুন, তুমি হজ করতে যাইবা, খানায় কাবার মধ্যে যাইবা, কিন্তু এই হাত দিয়া কেমনে তুমি খানায় কাবা ধরবা? যে হাতের আঘাত করিয়া তোমার মারে তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় করে দিছো, এই হাত দিয়া তুমি কেমনে খানায় কাবায় ধরবা? ও বায়েজিদ গো, আল্লাহ যখন নাকি আমাকে স্বপ্নে দেখাইলো, আমি সাথে সাথে আমার হাতটা, আমার নিজের হাতটা আমি নিজে কুবায়া কুবায়া কাইটা কাইটা আলাদা করে ফেলে দিয়েছি। এই হাত নিয়ে আমি খানায় কাবায় হজ করতে।